হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের পুর ভাজা। আমি কিভাবে কাঁকরোলের পুর ভাজা করি সেই রান্নাটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 5-6টি কাঁকরোলকে এভাবে হাফ করে কেটে নিয়েছি। এবারে সামান্য নুন জলে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবারে কাঁকরোলটাকে সিদ্ধ করে নেব। নুন দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কাঁকরোলটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে দেখেছি, এটা খুব বেশি সিদ্ধ করা যাবে না, হাফ সিদ্ধ করতে হবে, বাদ বাকিটা ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কয়েকটি চিংড়ি মাছকে বেছে নিয়েছি, 8-10টি চিংড়ি মাছকে সর্ষে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। এবারে আমি কাঁকরোলগুলোকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি একটু থালায় রাখবো। সামনে আসো, আরও ক্লোজ করো, আর ক্লোজ করো, আর একটু উঠা, হাতটা একটু উঠা উপরের দিকে। তো বন্ধুরা, আমি এখন সিদ্ধ করা কাঁকরোলটার ভিতরের অংশটা চামচ দিয়ে সবগুলোকে খুলে নেব। এক এক করে সবগুলো কাঁকরোলের ভিতরের অংশটাকে খুলে নিচ্ছি। সবগুলি কাঁকরোলের ভিতরের অংশ আমার খোলা হয়ে গেছে চামচ দিয়ে। এবারে আমি এখানে মিক্স করব এই সর্ষে বাটা, একটু হলুদ গুঁড়ো দেব, কাঁচা লঙ্কা দিয়েছি তাও একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার আমি বেছে রাখা চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব।
এবারে ভাজা চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দেবো। এবারে সবগুলি আইটেমকে আমি একসঙ্গে মিক্স করব। মিক্স করার পরে তারপর পুরগুলি এক এক করে কাঁকরোলের মধ্যে ভরবো। তো বন্ধুরা, আমি এক এক করে সবগুলি পুরকে ভরে নিচ্ছি। তো সবগুলি পুর আমি ভরে নিয়েছি। এবারে আমি এখানে একটু ময়দা একটু ঘন করে গুলে নিয়েছি, এটা দিয়ে আমি মুখটাকে আটকে দেব। সবগুলি কাঁকরোলের মুখ এভাবে আটকে দিতে হবে, তা না হলে তেলে দিলে সব খুলে বেরিয়ে আসবে। বেসন দিয়েও হতো, আমার ঘরে বেসন ছিল না বলে আমি ময়দাই দিয়ে করে নিলাম। আমি সবগুলি মুখকে এভাবে আটকে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি কাঁকরোলগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পুরটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এক পিঠ, অপর পিঠটা আমি একটু উল্টে দিলাম। তো বন্ধুরা, এক এক করে আমি সবগুলি পুরকে ভেজে নিয়েছি। একদম কমপ্লিট আমার কাঁকরোলের পুর ভাজা। পুর ভাজার রেসিপিটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট বক্সে বলো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।